হরে কৃষ্ণ। সকল ভক্তবৃন্দের চরণে আমার শত সহস্র কোটি বৈষ্ণবী প্রণাম রইল। বাঞ্ছাকল্প তরুভ্যশ্চ কৃপা সিন্ধু বেবচ পতিতানাং পাবনেভ্যো বৈষ্ণবেভ্যো নমো নমঃ। ওম নমো ভগবতে বাসুদেবায়, ওম নমো ভগবতে বাসুদেবায়, ওম নমো ভগবতে বাসুদেবায়। ভক্তবৃন্দ, আজকে আমরা ভাগবতমের কিছু গুরুত্বপূর্ণ শ্লোক আলোচনা পাঠ করব। প্রথম শ্লোক হচ্ছে ভাগবতমের প্রথম স্কন্ধের প্রথম অধ্যায়ের প্রথম শ্লোক। ওম নমো ভগবতে বাসুদেবায় জন্মাদস্য যত অন্যায়াত ইতরত চর্থেষু অভিজ্ঞ সরাট তেনে ব্রহ্মহৃদা ইয়া আদি কবয় মুজ্জন্তি যৎসুরয় তেজবারি মৃদাম যথা বিনিময় যত্র ত্রিসর্গ অমৃষা ধামনা সেনা সদা নিরস্ত কুহকম সত্যম পরম ধীমহি। অর্থাৎ কি বলা হয়েছে? হে বসুদেব তনয় শ্রীকৃষ্ণ, হে সর্বব্যাপ্ত পরমেশ্বর ভগবান, আমি আপনাকে আমার সশ্রদ্ধ প্রণতি নিবেদন করি। আমি শ্রীকৃষ্ণের ধ্যান করি, কেন তিনি হচ্ছেন প্রকাশিত ব্রহ্মাণ্ড সমূহের সৃষ্টি, স্থিতি এবং প্রলয়ের পরম কারণ। তিনি প্রত্যক্ষ এবং পরোক্ষভাবে সবকিছু সম্বন্ধে অবগত। তিনি সবসময় কি আমাদের হৃদয়ে অবস্থান করেন পরমাত্মা রূপে, ক্ষীরোদকশায়ী বিষ্ণু রূপে। তাই তিনি সবকিছুই অবগত এবং তিনি সম্পূর্ণরূপে স্বাধীন, কেননা তার অতীত আর কোনো কারণ নেই। তিনি আদিকবি ব্রহ্মার হৃদয়ে সর্বপ্রথম বৈদিক জ্ঞান প্রদান করেছিলেন। তার দ্বারা মহান ঋষিরা এবং স্বর্গের দেবতারাও মোহাচ্ছন্ন হয়ে পড়েন। ঠিক যেভাবে মোহাচ্ছন্ন হয়ে পড়লে আগুনে জল দর্শন হয় অথবা জলে মাটি দর্শন হয়, তার এই প্রভাবে জরা প্রকৃতি তিনটি গুণের মাধ্যমে জড়জগৎ সাময়িকভাবে প্রকাশিত হয় এবং তা অলীক হলেও সত্যবত প্রতিভাত হয়। তাই আমি সেই পরমেশ্বর ভগবান শ্রীকৃষ্ণের ধ্যান করি, সত্যম পরম ধীমহি, যিনি জড়জগতের মোহ থেকে সম্পূর্ণভাবে মুক্ত, তার ধামে নিত্যকাল বিরাজ করেন। অর্থাৎ তিনি সবসময় তার ধামে, অর্থাৎ গোলক বৃন্দাবন ধামে তিনি বিরাজ করছেন। আমি তার ধ্যান করি কেন তিনিই হচ্ছেন পরম সত্য, অর্থাৎ শ্রীকৃষ্ণই হচ্ছেন পরম সত্য। ধর্ম প্রযোজিত কৈতবত্র পরম নির্মৎসরণম শতম বেদ্যম বাস্তবমত্র বস্তু শিবদম তাপত্রয় উন্মূলনম। অর্থাৎ ত্রিতাপ দুঃখের ক্লেশ থেকে যদি আমরা মুক্তি পেতে চাই, তাহলে ধর্ম প্রযোজিত কৈতবত্র অর্থাৎ কৈতব ধর্ম, ছল ধর্ম, ভক্তি মুক্তি বাসনাযুক্ত ধর্মকে আমাদের পরিত্যাগ করতে হবে। পরম নির্মাৎসরণম সত্যম বেদ্যম বাস্তবম অত্র বস্তু শিবদম তাপত্রয় উন্মূলনম শ্রীমদ্ ভাগবতে মহামুনিকৃতে। এই ভাগবত গ্রন্থ কে রচনা করেছেন? মহামুনি ব্যাসদেব তিনি রচনা করেছেন। কিংবা পরৈশ্বরঃ সদ্যহৃদি অবরুদ্ধতে অত্র কৃতিভি শুশ্রূষুভি তৎক্ষণাৎ। জড় বাসনা যুক্ত সব রকমের ধর্ম সম্পূর্ণরূপে বর্জন করে এই ভাগবত পুরাণ পরম সত্যকে প্রকাশ করেছে, যা কেবল সর্বতোভাবে নির্মৎসর ভক্তরাই তার হৃদয়ঙ্গম করতে পারেন। পরম সত্য হচ্ছে পরম মঙ্গলময় বাস্তব বস্তু। সেই সত্যকে জানতে পারলে ত্রিতাপ দুঃখ আমাদের সমূলে উৎপাটিত হবে, অর্থাৎ আধ্যাত্মিক, আদি ভৌতিক, আদি দৈবিক এই ত্রিতাপ ক্লেশ থেকে আমরা মুক্তি পাবো।
মহামুনি ব্যাসদেব এই শ্রীমদ্ ভাগবত রচনা করেছিলেন। ভগবত তত্ত্ব জ্ঞান হৃদয়ঙ্গম করতে এই একটিমাত্র গ্রন্থই যথেষ্ট। সুতরাং অন্য কোনো শাস্ত্র গ্রন্থের আর কি প্রয়োজন? কেউ যখন শ্রদ্ধা বনত চিত্তে এবং একাগ্রতা সহকারে এই ভাগবতের বাণী শ্রবণ করেন, তখন তার হৃদয়ে এই ভগবত তত্ত্ব জ্ঞান প্রকাশিত হয়। নিগম কল্পতরু গলিতম ফলম সুখমুখাত অমৃত দ্রব সংযুতম পিবত ভাগবতম রসমালয়ম মুহুরহ রসিকা ভুবি ভাবুকাহ। হে বিচক্ষণ এবং চিন্তাশীল মানুষ, কল্প বৃক্ষরূপী বৈদিক শাস্ত্রের সুপক্ক ফল শ্রীমদ্ ভাগবত আস্বাদন করুন। তা শ্রীল শুকদেব গোস্বামীর শ্রীমুখ থেকে নিঃসৃত হয়েছিল, তাই এই ফলটি আরো অধিক উপাদেয় হয়েছে, যদিও এই অমৃতময় রস মুক্ত পুরুষেরা পর্যন্ত আস্বাদন করে থাকেন। তার পরবর্তী শ্লোকে অর্থাৎ দশ নং শ্লোকে বলা হয়েছে প্রথম স্কন্ধের প্রথম অধ্যায়ের যে কলিযুগের মানুষের কি অবস্থা। প্রায়ণ অল্প আয়ুষ সব্যকলস্মিন যুগে জানাহ মন্দা সুমন্দ মতয় মন্দ ভাগ্যা হি উপদ্রুতা। অর্থাৎ হে মহাজ্ঞানী, এই কলিযুগের মানুষেরা প্রায় সকলে অল্প আয়ু, তারা কলহপ্রিয়, মলস, মন্দগতি, ভাগ্যহীন এবং সর্বোপরি তারা নিরন্তর রোগাদির দ্বারা উপদ্রুত। নারায়ণম নমস্কৃত্য নরম চৈব নরোত্তমম দেবীম সরস্বতীম ব্যাসম তত জয়মুদীরয়ত। সংসার বিজয়ী গ্রন্থ শ্রীমদ্ ভাগবত উচ্চারণ করার পূর্বে পরমেশ্বর ভগবান নারায়ণ, সর্বশ্রেষ্ঠ মানুষ নরনারায়ণ ঋষি নামক ভগবত অবতার, বিদ্যাদেবী সরস্বতী এবং ব্যাসদেবকে আমি আমার সশ্রদ্ধ প্রণতি নিবেদন করি। সবৈ পুংসাম পরধর্ম, অর্থাৎ মানুষের আমাদের পরম ধর্ম কি? সবৈ পুংসাম পরধর্ম যত ভক্তি অধক্কজে অহেতুকে অপ্রতিহতা জয়াত্মা সুপ্রসিদ্ধতি। অর্থাৎ আমাদের পরম ধর্ম হচ্ছে কি মানুষের যে ভগবানকে অহেতুকি এবং অপ্রতিহতা ভাবে ভগবানের সেবা করা, এটা হচ্ছে আমাদের পরম ধর্ম। তাহলে আমাদের আত্মা প্রসন্ন হবে, জয়াত্মা সুপ্রসিদ্ধতি। বসুদেব ভগবতী ভক্তি যোগ প্রয়োজিতঃ জনয়াত সুবৈরাগ্যম জ্ঞানম ইয়া চ যদ অহিতিকম। অর্থাৎ যদি ভক্তি সহকারে পরমেশ্বর ভগবান শ্রীকৃষ্ণের সেবা করা হয় তাহলে অচিরেই শুদ্ধ জ্ঞানের উদয় হবে। অর্থাৎ শুদ্ধ জ্ঞান, যে জ্ঞানের মাধ্যমে আমরা শ্রীকৃষ্ণকে জানতে পারবো এবং এই ভক্ত সঙ্গ করব এবং জড়জাগতিক বিষয়ের প্রতি তখনই আমাদের অনাসক্তি হবে। জ্ঞানম বলা হয়েছে কি জনায়ত সে বৈরাগ্যম, এবং আমাদের বৈরাগ্য আসবে, অনাসক্তি আসবে, আর কি জ্ঞানম চ যথাহিতকম, এবং আমরা জ্ঞান লাভ করতে পারবো, এই পারমার্থিক জ্ঞান লাভ করতে পারবো। ধর্ম সংনুষ্ঠিত পংসম বিশক্ষেন কথাসু ইয়া ন উৎপাদয়ত যদি রতিম শ্রম এব হি কেবলম। স্বীয় বৃত্তি অনুসারে বর্ণাশ্রম পালন রূপ স্বধর্ম অনুষ্ঠান করার ফলেও যদি পরমেশ্বর ভগবানের মহিমা শ্রবণ কীর্তনে আমাদের আসক্তির উদয় না হয় তাহলে বৃথাই শ্রম মাত্র।
বদন্তি তত্তত্ত্ববিত তত্ত্বম যদ্ জ্ঞানমদ্যম ব্রহ্মেতি পরমাত্মেতি ভগবানিতি শব্দতে। অর্থাৎ এখানে বলা হয়েছে ভগবানকে আমরা তিনটি উপায়ে উপলব্ধি করতে পারি। একটা হচ্ছে কি ব্রহ্ম, অর্থাৎ ব্রহ্ম মানে কি নিরাকার ব্রহ্মের উপাসনা, পরমাত্মেতি পরমাত্মা রূপে, ব্রহ্মরূপে এবং ভগবান ইতি ভগবান রূপে আমরা উপলব্ধি করতে পারি। যা অদ্বয় জ্ঞান, অর্থাৎ এক এবং অদ্বিতীয় বাস্তব বস্তু, জ্ঞানীগণ তাকেই পরমার্থ বলেন। সেই তথ্য বস্তু ব্রহ্ম, পরমাত্মা ও ভগবান এই ত্রিবিধ সংজ্ঞায় সঙ্গীত বা কথিত হন। অথ পুম্বের দ্বিজশ্রেষ্ঠা বর্ণাশ্রম বিভাগ, অর্থাৎ বর্ণাশ্রম ধর্মের উদ্দেশ্য কি, কিভাবে আমরা হরির সন্তুষ্টি বিধান করতে পারি, এই শ্লোকে বলা হয়েছে। অর্থাৎ পুম্বের দ্বিজশ্রেষ্ঠ, পুম্বে মানে মানুষের, দ্বিজশ্রেষ্ঠ অর্থাৎ শ্রেষ্ঠ ব্রাহ্মণগণ। বর্ণাশ্রম বিভাগস সনুষ্ঠিতস্য ধর্মস্য সংসিদ্ধির হরিতোষণম, অর্থাৎ সংসিদ্ধি চরম সিদ্ধি, হরি মানে পরমেশ্বর ভগবানের, তোষণম তার সন্তুষ্টি বিধান। হে দ্বিজশ্রেষ্ঠ, তাই সিদ্ধান্ত করা হয়েছে যে স্বীয় প্রবণতা অনুসারে বর্ণাশ্রম ধর্ম পালন করার মাধ্যমে পরমেশ্বর ভগবান শ্রীহরির সন্তুষ্ট বিধানই হচ্ছে স্বধর্মের চরম ফল। সংশুদ্ধির হরি তোষণম, হরির সন্তুষ্টি বিধান করাই হচ্ছে আমাদের উদ্দেশ্য। তস্মাৎ একান মনুষ্য ভগবান সত্যতামপতি শ্রোতব্য কীর্তিতব্যস্য ধ্যায় পূজ্যস্য নিত্যদা। তাই একাগ্র চিত্তে নিরন্তর ভক্ত বৎসল ভগবানের মহিমা আমাদের শ্রবণ করতে হবে, তার কীর্তন করতে হবে, স্মরণ করতে হবে এবং তার আরাধনা করতে হবে। বা প্রহ্লাদ মহারাজ নববিধ ভক্তির কথা বলেছেন কি, শ্রবণম কীর্তনম বিষ্ণু শরণম পাদ সেবনম, শ্রবণম কীর্তনম বিষ্ণু শরণম পাদ সেবনম। আর কি শ্রবণ করতে হবে, পাদ অর্চনম বন্দনম দাস্যম সক্ষম আত্মনিবেদনম, অর্থাৎ শ্রবণ করতে হবে, তারপর কীর্তন করতে হবে, বিষ্ণু স্মরণ করতে হবে, তার পাদ সেবা করতে হবে, অর্চনা করতে হবে, বন্দনা এবং তার দাস এবং তার সখা রূপে। এই নব এটি হচ্ছে নববিধা ভক্তি। তো এখানে বলা হয়েছে যে তাই একাগ্র চিত্তে নিরন্তর ভক্তবৎসল ভগবানের মহিমা শ্রবণ করতে হবে, অর্থাৎ শ্রবণের মাধ্যমে আমরা ভগবানকে লাভ করতে পারি। যেভাবে পরমেশ্বর ভগবান শ্রীকৃষ্ণের একজন কে তার একজন যে পতি, তার নাম হচ্ছে কি লক্ষণা, তিনি ভগবানকে লাভ করেছিল কিভাবে, যে ভগবানের মহিমা শ্রবণ করতে করতে তার প্রতি তার ভক্তি প্রেম বৃদ্ধি পায়। অর্থাৎ নারদ মুনির কাছ থেকে তিনি শ্রবণ করে ভগবানের প্রতি তার প্রেম বর্ধন করে তিনি ভগবানকে লাভ করেছিলেন। মহিমা শ্রবণ, কীর্তন, স্মরণ এবং তার আরাধনা আমাদের কর্তব্য। শ্রীন্নতম সকথা কৃষ্ণ পুণ্য শ্রবণ কীর্তন হৃদ্যন্তস্থ হি অভদ্রাণি বিতুনতি সুহৃৎ শতম। শ্রীন্নতম সকথা কৃষ্ণ অর্থাৎ শ্রবণ করুন, শ্রীন্নতম সকথা কৃষ্ণ পুণ্য শ্রবণ কীর্তন কীর্তন অর্থাৎ পরমেশ্বর ভগবান শ্রীকৃষ্ণের কথা আমাদের শ্রবণ করতে হবে। তাহলে কি হবে? হৃদয়ন্তস্থ হি অভদ্রাণি বিধুনতি সুহৃৎ শতম, হৃদয়ের মধ্যে যে অভদ্র রয়েছে, জড়জাগতিক ভোগ করার যে বাসনা রয়েছে, বিধুনীতি মানে নাশ করবে, সুহৃৎ অর্থাৎ হিতকারী, শতম সাধুরা তা জানেন। পরমেশ্বর ভগবান শ্রীকৃষ্ণ যিনি পরমাত্মা রূপে সকলের হৃদয়ে বিরাজ করেন এবং যিনি হচ্ছেন সাধুবর্গের সুহৃদ, তিনি তার পবিত্র কথা শ্রবণ এবং কীর্তনে রতিযুক্ত ভক্তদের হৃদয়ের সমস্ত ভোগ বাসনা বিনাশ করেন। এই ভাগবতমের শেষ শ্লোকে কি বলা হয়েছে?
যে নাম সংকীর্তনাম যস্য সর্ব পাপ প্রণাশনম প্রণাম দুঃখ শমন তম নমামি হরিম পরম। অর্থাৎ আমি সেই পরমেশ্বর ভগবান শ্রীহরিকে আমার সশ্রদ্ধ প্রণতি নিবেদন করি, যার নাম সংকীর্তন সর্বপাপ বিনাশ করে। অর্থাৎ পরমেশ্বর ভগবানের নাম সংকীর্তন হরিনাম আমাদের করতে হবে। আর কি বলা হয়েছে, তাও যদি আমরা না পারি আমরা কি করব, প্রণাম দুঃখ শমন, প্রণাম করব, তম নামামি হরিম পরম, তার নাম সংকীর্তন করব এবং পরমেশ্বর ভগবানকে প্রণাম করলে আমাদের সমস্ত জড় দুঃখ থেকে মুক্তি লাভ করব। অর্থাৎ ভাগবতমের আঠারো হাজার শ্লোক মন্থন করে আমাদেরকে এই দুইটি নির্দেশ দেওয়া হয়েছে যে নাম সংকীর্তন করো এবং ভগবানকে প্রণাম নিবেদন করো। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। বলিয়ে ভক্তবৎসল ভগবান শ্রীকৃষ্ণ কি, বলিয়ে শুকদেব গোস্বামী কি, বলিয়ে পরীক্ষিত মহারাজ কি। হরে কৃষ্ণ।